আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হুমায়রা মম রেসিপির নতুন একটি এপিসোডে সবাইকে welcome করছি। baby food আজকের আয়োজনে থাকছে ছয় মাসের বাচ্চাদের প্রথম সলিড, অর্থাৎ বাচ্চাকে যখন প্রথম দিন আপনি সুজি রান্না করে খাওয়াবেন সেটা কেমন হবে, কিভাবে রান্না করতে হবে এবং ফর্মুলা মিল্ক দিয়ে বাচ্চাকে কিভাবে খাওয়াবেন, বাচ্চাকে কত বছর থেকে গরুর দুধ খাওয়ানো যাবে, এই সব সকল বিষয় নিয়ে আলোচনা করব ভিডিওটির মধ্যে। তাই প্লিজ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। আশা করছি নতুন মায়েদের জন্য অনেক উপকৃত হতে যাচ্ছে এই ভিডিওটি। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। চুলায় একটি প্যান দিয়ে প্যানের মধ্যে এক চামচ পরিমাণ সুজি দিয়েছি। এই সুজিটাকে আমি খুব ভালো করে টেলে নিচ্ছি। মনে রাখবেন, প্রথম যখন বাচ্চাকে সলিড দিবেন তখন কিন্তু শুধুমাত্রই সুজিটা ভেজে নেবেন, আর এর মধ্যে ঘি অথবা তেল অথবা বাটার কোনোটাই দেওয়া যাবে না। তো আমি শুধু সুজিটাই খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে যেন সুজিটা পাতলা থাকে। এখানে আমি ঘরে তৈরি চালের সুজিটা নিয়েছি। আপনারা চাইলে ঘরের তৈরি চালের সুজি করেও খাওয়াতে পারেন, আবার প্যাকেটের কিনেও খাওয়াতে পারেন। তবে ঘরে তৈরি সুজি খাওয়ানোটাই বেস্ট হবে বাচ্চাদের জন্য। কিভাবে আপনি চাউল দিয়ে ঘরে তৈরি করবেন সুজি, সেই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথম দিন বাচ্চাকে ঠিক এইভাবেই খুবই সাধারণভাবে রান্না করে খাওয়াবেন। ডাক্তাররা বলে থাকেন যে এক বছরের নিচের বাচ্চাদেরকে লবণ না দিতে, তাই আমি এখানে লবণ দেইনি। এইভাবেই রান্না করে প্রথমে বাচ্চাকে খাইয়ে দেখতে হবে। বাচ্চা যদি খায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না খেতে চায় তখন ডাক্তারের পরামর্শ নিয়ে লবণ দিতে পারবেন। বাচ্চাকে যেদিন প্রথম সলিড দিবেন সেদিন বেশি জোরাজোরি করবেন না। বাচ্চা যেইটুকু পরিমাণ খায় ঠিক সেইটুকু পরিমাণই খাওয়াবেন, এক চামচ অথবা দুই চামচ যেইটুকু পরিমাণই খায়। এইভাবে দুই দিন খাওয়ানোর পর এর সাথে ফর্মুলা মিল্ক যুক্ত করে আপনি বাচ্চাকে খাওয়াতে পারবেন। তাহলে দেখা যাবে এই খাবারটি একটু মিষ্টিও হচ্ছে আর বাচ্চা একটা ভিন্ন ধরনের স্বাদ পাচ্ছে।
কিভাবে ফর্মুলা মিল্ক যুক্ত করবেন তা অনেকেই জানেন না বা ভুল করে বসেন। অনেকেই আমি দেখছি সুজির সাথে রান্নার সময় ফর্মুলা মিল্ক দিয়ে রান্না করে নেয়, তাতে করে ফর্মুলা মিল্কের গুণগত মান যেটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এইভাবে রান্না করা ঠিক না। রান্নার পর খাবার যখন গরম থাকে ঠিক এই অবস্থায় এর মধ্যে ফর্মুলা মিল্ক আপনি যতটুকু মিশাতে চান ঠিক সেই পরিমাণ ফর্মুলা মিল্ক মিশিয়ে বাচ্চাকে খাইয়ে দিবেন। ফর্মুলা মিল্ক দেওয়ার পর এটাকে খুব ভালো করে সুজির সাথে এখন আমি মিশিয়ে নিব। এইভাবে আরও কিছুদিন খাওয়ানোর পর বাচ্চার বয়স যখন ছয় মাস শেষ হয়ে সাথে পড়বে তখন থেকে আপনি এই সুজির মধ্যে ডিমের কুসুম দিয়ে রান্না করে খাওয়াবেন, একটু করে বাদাম দিবেন, বিভিন্ন ধরনের পুষ্টিকর জিনিস অ্যাড করবেন, যেমন একটু মধু দিলেন, কলা চটকিয়ে দিবেন, তাতে করে বাচ্চার খাবারের যে চাহিদা এবং পুষ্টির যে চাহিদা সেটা কিন্তু বেড়ে যাবে। আর বাচ্চা কিন্তু আলাদা আলাদা একটা টেস্ট পাবে, তখন কিন্তু বাচ্চা মজা করে খাবে। আর বাচ্চা যখনই কিন্তু পেট ভরে খাবে তখনই বাচ্চা মোটা হবে। এক বছরের পর থেকে আপনার বাচ্চাকে গরুর দুধ একটু একটু করে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারবেন। অনেক নতুন মায়েরা আছেন যারা প্রথম থেকে সব ধরনের খাবার দিয়ে একসাথে খাইয়ে বাচ্চার পেটের সমস্যা এবং অ্যালার্জিগত সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করেন। তো এইভাবে না করে স্টেপ বাই স্টেপ ফলো করে তার বয়স অনুসারে খাবারগুলো দেন, দেখবেন ভালো থাকবে বাচ্চা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।